আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি সজনে আলু দিয়ে মাছ রান্না আর মাছের ডিম ভাজি, মায়ের হাতে রান্না, মাটির চুলার। এখানে প্রথমে মাছের ডিম ভাজি করবে, সেজন্য পেঁয়াজ, কাঁচামরিচ ভাজি করে নিচ্ছে। এক চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ ভাজি করে নিচ্ছে। ভাজা হয়ে গেলে মাছের ডিম, আগে থেকে ধুয়ে রাখা মাছের ডিম দিয়ে দেন নাড়াচাড়া। কিছুক্ষণ নাড়াচাড়া ভাজা নেওয়ার পর পানি দিয়ে দেবে পরিমাণ মতো। আমার আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার অনুরোধ রইল। পানিটা প্রায় শুকিয়ে আসছে, মাছের ডিম ঝরঝরা হয়ে গেছে। দেখেন রান্না হয়ে গেছে, নামিয়ে নিবে, উঠে নিচ্ছে। এখন সজনে আলু দিয়ে মাছ রান্না করবে। মাছ আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছে, হলুদ লবণ মরিচ দিয়ে মেখে নিয়েছে। মাছটা উল্টে পাল্টে ভাজা নেবে। ভাজা হয়ে গেছে, উঠে নেবে। এখন চুলার পর হাঁড়িতে কাটা রাখা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিবে। পেঁয়াজটা নাড়াচাড়া ভাজা নেবে। ভাজা হয়ে গেলে এখানে সেদ্ধ আলু খোসা ছাড়া নিয়েছে আর সজনে খোসা ছাড়া নিয়েছে, এখন দিয়ে দিয়েছে। এখন আলুর মধ্যে গুঁড়া মরিচ, হলুদ, গরম মশলা, স্বাদ মতো লবণ ও এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছে। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিবে। এই পানিটা আবার ভালোভাবে কষানো হয়ে যাবে। অবশ্যই বারবার নাড়াচাড়া দিতে হবে, তা নাহলে নিচে পড়ে যাবে। আবার একটু অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে। কষানো হয়ে গেলে মাছ দিয়ে দিবে।
মাছ দিয়ে দিয়েছে আর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিবে। ঝোলের মধ্যে বলক চলে আসছে, রান্না হয়ে গেছে। এখন আপনারা পরিবেশন করে দেখাবো। আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।